ইনভেস্টমেন্টের কথা, বিনিয়োগের কথা এখন আসছে। তো অনেকে বলে ভগবান বুদ্ধ শুধু দান করার কথা বলেছেন, ভিক্ষু সংঘের কথা বলেছেন, দায়িত্বদের জন্য কিছু বলেন নাই। তারা আসলে ত্রিপিটক না পড়ে তির্যক মন্তব্য করে। সেজন্য ত্রিপিটক পড়া উচিত। ত্রিপিটকের অঙ্গুত্তর নিকায়ের মধ্যে আছে, বুদ্ধ অর্থনৈতিক সংজ্ঞা দিয়েছেন কি, মোট সম্পত্তির অর্ধেক বিনিয়োগ করতে হবে। কি করতে হবে? বিনিয়োগ করতে হবে আউটপুট আসার জন্য, আউট মানে ইনকাম আসার জন্য। আর আর অর্ধেক, আর অর্ধেককে মানে মোট সম্পত্তি চার ভাগ করে অর্ধেক বিনিয়োগ, তৃতীয় ভাগ প্রতি মাসের খরচের জন্য, ভরণ পোষণের জন্য ব্যয় করতে হবে। আরেক ভাগ যেটা আছে ওটাকে আরও আবার দুই ভাগ করে একটি অংশ বিপদ আপদকালীন প্রয়োজনে ব্যবহার করার জন্য সঞ্চয় করতে হবে, জমাতে হবে। আর আরেকটি অংশ যেটা, ওটা কি করতে হবে? ওটা দান করতে হবে। তাহলে আমরা যদি একশো ধরি, পঁচিশ ভাগে কি চার ভাগে করলে পঁচিশ পঁচিশ করে পড়ে, পঞ্চাশ ভাগ বিনিয়োগ করতে হবে, আর পঁচিশ ভাগ মাসিক খরচ, আর পঁচিশ ভাগ থেকে অর্ধেক হলে সাড়ে বারো, সাড়ে বারো টাকা মনে করেন, টাকা যদি হিসাব করি সাড়ে বারো পার্সেন্ট আপনাকে দান করতে হবে, আর সাড়ে বারো পার্সেন্ট আপনাকে মাসিক সঞ্চয় করতে হবে। আপনাকে সঞ্চয় করতে হবে ভবিষ্যতের জন্য, আপদ বিপদের জন্য। তো বুদ্ধ দায়িকদেরকে সঞ্চয় করার কথা বলেছেন, আবার দানের কথাও বলেছেন। বুদ্ধ বলেন নাই সবকিছু দান করতে হবে, বলেন নাই। বুদ্ধ আমাদের বিনয় পিটকে বলেছেন যে কোনো দায়ক ভিক্ষু সংঘকে ফাং করলেও যাতে কোনো ভিক্ষু সেই দায়ক থেকে যা যথেচ্ছাভাবে না চায় না চায়, যা ইচ্ছা আমি চাইতে পারবো না, তার অবস্থান বুঝতে হবে, ওনার সামর্থ্য কতটুকু, ওনার চেতনা কতটুকু, ওনার ফ্যামিলি কিরকম, ওনার পরিষদ কিরকম, সব কিছু বিবেচনা করে আমাকে চাইতে হবে। আমাকে সম্মান জানিয়ে উনি বললেন বানতে কিছু আমাকে বলিয়েন, আমি আপনাকে ফাং করতেছি, তা আমি যদি ওনার থেকে ওনার সামর্থ্যের বাড়ি চেয়ে ফেলি, এটা ওনার অন্তরে আঘাত প্রদান করবে। তো বুদ্ধ একটু বোমা দিয়েছেন, যেমন দক্ষ গোপালক, গোপাল যারা গরু দুধ বিক্রি করে, গরু দিয়ে গরু দুধ বেচে, তারা কি করে? বাছুরের জন্য দুধ রেখেই দুধ দোহন করে। বাছুরের জন্য দুধ না রেখে দুধ সব দোহন করা হয় হয় লোভ করে সব সব দুধগুলো যদি নিয়ে ফেলা হয়, বাছুরের জন্য না রাখে, বাছুর কয়েকদিন পর মারা যাবে। বাছুর মারা গেলে দুধ পাওয়া যাবে না। দুধ কি জানেন? ত্রিপিটকে লেখা আছে, মায়ের যখন স্নেহ উৎপন্ন হয় সন্তানের প্রতি, তখন মায়ের রক্ত এগুলো সাদা দুধে পরিণত হয় স্নেহের কারণে, রাসায়নিক পরিবর্তন হয়ে যায় ওখানে, এটা রক্তই দুধে পরিণত হয়। তাহলে সন্তান যখন এই যে আমরা দেখেন গরুর দুধ দোয়ানোর সময় কি করে, গরুর বাছুরকে ওলানোর মধ্যে মুখ নিয়ে নিয়ে কয়েকবার টানে, তাহলে দুধটা আসে, যে নাহলে দুধ আসবে না, মা ছাড়বে না, সবগুলো মন নিয়ন্ত্রিত।
মা মন দিয়ে গাভী কি করছে নিয়ন্ত্রণ করে রেখেছে। যখন সন্তানের মুখটা ওলানের মধ্যে লেগেছে তখন স্নেহ উৎপন্ন হয়ে গেছে বাচ্চার প্রতি, আমার বাচ্চা দুধ খাবে, আমার বাচ্চা আমার কাছে আসছে। তখন ওনার যখন ওই গাভীর যখন প্রীতি আনন্দ সন্তানের প্রতি মায়া উৎপন্ন হয়ে যায়, তখন উলান থেকে দুধগুলো ছেড়ে দেয়, তখন গোপাল দুধ দহন করতে পারে, নাইলে কিন্তু পারে না। তাইলে সব দুধ যদি দহন করা হয়ে থাকে, বাছুর যদি খেতে না পারে, বাছুর মারা গেলে মা গাভীর থেকে তো দুধ সৃষ্টি হবে না। তো সেজন্য বুদ্ধ বলেছেন, বা গোপাল যেমন বাছুরে যখন দুধ রেখে দহন করে, তদ্রূপ কোনো উপাসক উপাসিকা ভিক্ষু সঙ্গে ফাঁক করলেও ভিক্ষু সংঘকে মাত্রা বুঝে চাইতে হবে, মাত্রা না বুঝে চাওয়া যাবে না। এটা হচ্ছে কথা। আমার অনেক ভক্ত আছে, অনেকে বলে আর কি, কিছুদিন আগে ফোন করে বলছে, বান্তে আমি শ্রীলঙ্কা, মানে শ্রীলঙ্কা, আমরা একটু শ্রীলঙ্কা আছি, ওখানে কিছু বান্তে আসবে, হয়তো বান্তে আপনার তো অনেক ভক্ত আছে, একটু ইয়া করেন না। আর আমার কটা ভক্ত আছে, হয়তো বহুত ভক্ত আছে, অনেকখানি মুখস্থ করে লই যাবো, হইলে যাবো, আজ হয় না যাবো, আপন যা আছে তো যাইম, নয় না যাইম, আমি আর খুঁজে না যাম, হয়তো একখানে ইঙ্গিত দেওয়া ইঙ্গিত দিন হয় যাই। আমাকে অনেকে ফাঁক করলে আমি না বলি না, একবার বললে আমি চুপ করে থাকি, দুইবার তিনবার বলার পরে, তিনবার যদি ফাঁক করে কিছুদিন পাবো, তিন মাস তোমাকে তিনবার বললো, এর পরে আচ্ছা আমি চিন্তা করে দেখি কি করা যায়, তখন আস্তে আস্তে ভাববো, খবর নেবো আগে ওনার অবস্থা, ওনার অবস্থা কীরকম আছে, সব কিছু বিবেচনা করে তারপর ওনাকে ওনার অবস্থা দিয়ে আপনি এরকম এই ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারেন। এটা আমাদের বিনয়ের মধ্যেও আছে।